হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি প্রতিদিনের মতো সবাই ভালো আছো। তো আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন নিউ ব্লগ। এটার মধ্যে আছে আনন্দ, যেমন মিষ্টি, ঝাল, টক সব কিছু আছে। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো লং ভিডিওটা দেখতে থাকো আর দেখবে কত ভালো লাগে। তো চলো আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। সেখানে এসেই প্রথমে তোমাদের ব্যালকনিটা দেখিয়ে দিলাম, আর তারপরে চলে গেছি মা লক্ষ্মীর কাছে। কি সুন্দর লাগছিল মা লক্ষ্মীকে। তারপরে দেখো এই যে যাদের বাড়িতে আর কি গিয়েছিলাম, যাদের আর কি বিয়ে বাড়ি, তো ওখানে গিয়ে দেখলাম এই যে ওদের বাড়িটা, দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি ওদের বাড়ি এটা, ওদের পাশে আর কি বাড়িটা। তো বাড়িটা দেখে খুব ভালো লাগছিল। তা আমি ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে তো আমার শেয়ারই করতে হবে, তাই আমি তোমাদেরকে কোনো কিছু মিস করতে পারি। আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক মজার মজার কাহিনী আছে, তোমরা কিন্তু কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু সে মজাগুলো একদম মিস করে ফেলবে।
হ্যাঁ, ছাদে দিয়ে দিছে ওই জায়গায়। বেলকনি, এগুলো সব বেলকনি।
তো এখন যাতে যাচ্ছে সবাই জল ভরতে, তো সেখানে আমিও গেছি। তো এই যে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছে, দেখেছো কত লোক, আর আমি একদম শ্যুট করছিলাম, সবাই বলছে বাবা কি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি পুরো গঙ্গার ঘাটে, দেখতে পেয়েছো? এখান দিয়ে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, ওটা আমি জাস্ট কেটে দিয়েছি। তো এই যে দেখো গঙ্গার এখানে জল ভরছে ওরা, ছেলে মেয়ে ছিল আর কি। তো ওখানে জল টল ভরছে, আর আমি তো এখান দিয়ে ওদের শ্যুট করে যাচ্ছি, তোমাদের দেখাতে তো হবে না।
ওইটা হ্যাঁ বাড়ি, ওইটা হ্যাঁ বাড়ি। এই সাইড দিয়ে
এটা কিন্তু অন্য গ্রুপ ছিল, ঠিক আছে। তার পাশেই ছিল কি সুন্দর মানে বেলা যাচ্ছে যাচ্ছে একদম অবস্থা, আর গঙ্গার ঘাটটা কি সুন্দর লাগছিল দেখো। পুরো গঙ্গাটাই আমি পুরো ভিডিও করে নিয়ে চলে এসেছি। আর নিচে সবাই জল দিয়ে ছোড়াছড়ি করেছিল, ওখানে আর আমি যাইনি। এখান দিয়ে চলে এসেছে আরেকটা গ্রুপ, আর যা আর কি, আর ওদের সঙ্গে কি ধুমধাড়াক্কা নাচ দেখো, তোমাদের নাচ দেখাবো, দাঁড়াও দাঁড়াও, ইন্টারেস্টিং পার্ট এখনো রয়েই গেছে। তো সামনে চলো, এই যে দেখো নাচ শুরু।
বললে বললে না কা এই চলো।
হ্যাঁ, এখানে বাজনা এসেছে, আর কি স্পেশালি বাজনা, এত সুন্দর বাজাচ্ছে যে মানুষ না নেচে পারছেই না। দেখো কি কাণ্ড করছে, দেখো সবাই ধুমধাড়াক্কা নাচ শুরু করে দিয়েছে। আমিও নেচেছি, কিন্তু ভিডিওটা করতে করতে নেচেছি, তোমাদেরকে দেখাতে হবে না। ও বলছে আসো আসো, দাঁড়িয়ে আছো কেন, আসো। এটা হচ্ছে আমার ভাগ্নি, তো বলছে আসো আসো, আর আমি বলছি দাঁড়া দাঁড়া যাবো তো অবশ্যই। এবার ওরা নাচছে আর সেটা আমি ভিডিও করছি। আর বলো কেমন নাচছে বলো, সবাই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না, কেমন নেচেছে ওরা সবাই কিন্তু কমেন্ট করে বলবে। দাঁড়াও এখনও শেষ না, শেষ পর্যন্ত নাচতে নাচতে ওরা বাড়ি যাবে। আর তোমাদের এখন সবাই খালি এনজয় করতে থাকো ভিডিওটাতে, স্কিপ না করে, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মাসি হয়, তো মাসি বলে ডাকি। আর ও তো বাবারে কি নাচ দেখতেই পাচ্ছ, দাঁড়াও দাঁড়াও এখনো কি সুন্দর নাচবে দেখো, এখনো বাকি আছে। মানে হচ্ছে নাগিন ডান্স, তো সবাই নাগিনের মতোই নাচছে। তো আমরা ফিরে যাচ্ছি বাড়িতে, জল টল নেওয়া হয়ে গেছে। তো এখান থেকে সবাই খালি মানে নাচতে নাচতে, আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছ সবুজের পিছনে যে মহিলাটা, উনি কিন্তু পুরো বালিতে গড়িয়ে মানে গড়িয়ে পড়ে কেমন করে যে নেচেছে তোমরা সেটা দেখাতে পারিনি, সরি মিস হয়ে গেছে। তারপরে চলে এসেছি একটা মন্দিরে। ওখান থেকে মন্দিরে সবাই প্রণাম করছিল, আশীর্বাদ দিচ্ছিল, তোদের জীবন সুন্দর হোক। আর আমিও বলছি হ্যাঁ অবশ্যই সুন্দর হোক। আর চলে এসেছি রাধা প্রভু শ্রী চৈতন্যর কাছে। এটা কিন্তু নতুন, আমিও নতুন, একদমই কিন্তু দেখিনি, তো দেখে আমার খুবই ভালো লেগেছে। তাই আমি প্রথমেই গিয়েছি, তাই প্রভুকে একদম দর্শন করে মনের মতো শান্তি করে চলে এসেছি। সবাই দেখো প্রণাম করছিল রাধা গোবিন্দর কাছে, আমিও সেখানে গেছি, নমস্কার করেছি, প্রভুকে দর্শন করেছি এবং প্রণাম করেছি। তো সবাই প্রভুকে বরণ করছিল, তো সেটাই তোমাদের কাছে আমি দেখানোর জন্য তুলে ধরেছি। তারপরে আর কি, ওই পিছনে তো বাজনা বাজছেই আর সবাই খালি নাচছেই আর নাচছেই। হ্যাঁ আমিও কিন্তু কম নাচিনি, কিন্তু তোমরা আমাকে কেউ দেখতে পাচ্ছ না, বাট কেন দেখ কী করে দেখবে, আমি তো ভিডিও করছিলাম। তারপরে যে যে বাকিগুলো আমি ভিডিও করিনি তখন কিন্তু আমি নেচেছি, বুঝলে। আর এই যে দেখো, এই হচ্ছে আমাদের পার্টনার, মানে দেখো এটা আমি ফিরে চলে যাচ্ছি আর কি ওখান থেকে, মানে যেখানে আর কি এই যে ক্যামেরাম্যান শ্যুট করছে। আর এটা হচ্ছে বাজনা পার্টি, দেখতে পাচ্ছ বাজনা পার্টি কি। আচ্ছা ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।